আসসালামু আলাইকুম, আমি doctor OZM Dastagir, senior consultant spine orthopaedic ও ট্রমা সার্জন। পপুলার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়মিত যখন নাকি টোটাল নি রিপ্লেসমেন্ট করে থাকি, প্রতিবারই অনেক রোগীরা জানতে চান টোটাল নি রিপ্লেসমেন্ট কেন এবং কী জন্য করা হয় এবং কখন করা উচিত। সে ব্যাপারে আজকে আপনাদের সাথে কিছু আলোচনা করব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে মানবদেহে বিশেষ করে আমাদের হাঁটু এত সুন্দর করে বানিয়ে দিয়েছেন যে উপরের অংশে ফিমারের নিচের অংশ এবং টিবিয়ার উপরের অংশ এটি মিলে যে সন্ধি তৈরি করে, যেটাকে আমরা হাঁটু বা নি জয়েন্ট বলি, এই নি জয়েন্টের কাজ পুরো শরীরের ভরটাকে সে বহন করে এবং আমাদেরকে হাঁটতে সহযোগিতা করে, হাঁটু ভাঁজ করতে সহযোগিতা করে এবং আমাদের দৈনন্দিন কাজে খুবই প্রয়োজনীয়ভাবে কাজ করে থাকে। তো যখনই টোটাল নি রিপ্লেসমেন্ট প্রয়োজন হয়, তখনই কাজ করতে গিয়ে আমাদের হাঁটু ভাঁজ হয় না, দীর্ঘমেয়াদী ওষুধ নেওয়ার কারণে, দীর্ঘমেয়াদী হাঁটুর ব্যথার কারণে যখন ব্যথার ওষুধের কাজ হয় না এবং হাঁটুর দুই মধ্যবর্তী স্থানের জায়গাটুকু যখন কমে যায়, কার্টিলেজগুলো এরকম ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে, তখন সাধারণত টোটাল নি রিপ্লেসমেন্টের পরামর্শ দেওয়া হয়। এবার আসি ঠিক কী কী কারণে টোটাল নি রিপ্লেসমেন্ট বা সম্পূর্ণ হাঁটু প্রতিস্থাপন প্রয়োজন হয়। যখন অস্টিওআর্থ্রাইটিস বা কার্টিলেজ ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে মধ্যবর্তী স্থানের জায়গা কমে যায়, একদমই হাঁটুর মাঝখানে কোনো হাঁটু ভাঁজ হওয়ার কোনো জায়গা থাকে না, কোনো কারণে আঘাতজনিত কারণে অস্টিওআর্থ্রাইটিস জন্য পোস্ট ট্রমাটিক অস্টিওআর্থ্রাইটিসের কারণে যখন নাকি মধ্যবর্তী জায়গা কমে যায়, রিউমেটিক ডিজিজ কিংবা autoimmune disease like ankylosing spondylitis অন্যান্য ডিজিজের কারণে যখন নাকি এই জয়েন্টের মুভমেন্ট কমে যায় এবং দীর্ঘমেয়াদী হাঁটু ব্যথানাশক ওষুধ কিংবা ইঞ্জেকশন নেওয়ার পরও যখন নাকি হাঁটু ব্যথা কমে না, হাঁটু ভাঁজ করতে সমস্যা হয়, হাঁটু শক্ত হয়ে যায় এবং কোনোভাবেই যখন নাকি আমরা কনজারভেটিভ যে চিকিৎসাগুলো রয়েছে সেগুলো মাধ্যমেও ভালো করতে পারি না, যেমন অস্টিওআর্থ্রাইটিস স্টেজ 3 কিংবা স্টেজ 4-এ যখন নাকি হাঁটু শক্ত হয়ে যায় কিংবা হাঁটু স্টিফ হয়ে যায়, যেটা কারণে হাঁটু ভাঁজ করতে অসুবিধা হয়, কিংবা হাঁটুর ভিতরে যখন নাকি ডিফর্মিটি থাকে, কি ভ্যারাস অথবা ভালগাস ডিফর্মিটির কারণে, তখন সম্পূর্ণ হাঁটু প্রতিস্থাপন বা টোটাল নি রিপ্লেসমেন্টের প্রয়োজন হয়। এবার আসি যে টোটাল নি রিপ্লেসমেন্ট বা সম্পূর্ণ হাঁটু প্রতিস্থাপনের কারণে কি সুবিধা হয়।
সম্পূর্ণ হাঁটু প্রতিস্থাপন বা টোটাল নি রিপ্লেসমেন্টের কারণে হাঁটু ব্যথা থেকে মুক্ত হওয়া যায় এবং হাঁটুর স্বাভাবিক চলাফেরাতে আবার ফিরে যাওয়া যায় এবং দৈনন্দিন জীবনযাপনে সহজভাবে অনেক কিছু করা সম্ভব হয়। অনেকেরই প্রশ্ন যে টোটাল নি রিপ্লেসমেন্ট বা সম্পূর্ণ হাঁটু প্রতিস্থাপনের অপারেশনের সফলতা কেমন? এই ব্যাপারে আমাদের পরামর্শ হচ্ছে একটি দক্ষ টিম এবং জীবাণুমুক্ত পরিবেশ এবং অপারেশন পরবর্তী যে ফিজিওথেরাপি কিংবা অপারেশন পরবর্তী রোগীর কেয়ার ফলো আপ এই পুরোটুকু এবং রোগীর নিজস্ব এবং রোগীর চারপাশে যারা রয়েছেন সবার সম্মিলিত সহযোগিতায় এই অপারেশনের সফলতা শতকরা 100 ভাগই খুব ভালো হওয়া সম্ভব। পরবর্তীতে আরেকদিন টোটাল নি রিপ্লেসমেন্টের পূর্ববর্তী এবং পরবর্তী সময় কী কী জিনিস খেয়াল রাখতে হয় সে ব্যাপারে আমরা আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।